আজ শনিবার সাত সকালে মর্মান্তিক ঘটনা ঘটল গোঘাটের কামারপুকুরে। ব্যবসার জন্য মাংস কিনতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম শেখ মামুদ, বয়স আনুমানিক 48 বছর, বাড়ি বালিদেওয়ানগঞ্জ এলাকায়। কামারপুকুর জয়রামবাটি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয়েছে তার। পরে তার দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ।
ভোরবেলায় বেরোয়, ভোরবেলায় বেরোয়।
বেলায় বেরোয়, ভোরবেলায় বেরোয়,
এখান থেকে হোটেলে মাল দেয়, হোটেল থেকে ঘরে আর 9টা 10টার সময় ঘরে ঘরে চলে আসে। হ্যাঁ, তারপর সকাল 9টা 10টার সময় চলে আসে, ভোরবেলায় যায়।
সকাল 9টায়।
গোটা পাড়াটার হচ্ছে ওনার বার কাজ হয়নি।
আপনি কখন জানলেন যে এরকম অ্যাক্সিডেন্ট?
আমি জানাচ্ছি বেলাতে, আমাকে কেউ বলেনি, আমাকে কেউ বলেনি, খালি বলছে কাকাকে ফোন লাগাও, কাকাকে ফোন লাগাও।
আমরা এই বলনু, আমরা আমরা শুনেছি সকালে,
তাকে ফোন করছি সুইচ অফ।
আমরা 6টা 6:30টার সময় আমরা শুনেছি।
আমি আচ্ছা এখন সুইচ অফ আছে।
আমি বলতে চাই যেমন সরকারি আন্ডারে যেমন হচ্ছে তোমার হচ্ছে যেমন হচ্ছে জানতে পারে এই ঘটনাটা।
আপনার কয় মেয়ে?
হ্যাঁ, তিনটে মেয়ে, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে আর একটা রয়েছে, তাকে নিয়ে কি করে থাকবো গো?
আপনার কয় মেয়ে? যিনি মারা গেছেন কী কাজ করতেন?
হ্যাঁ, প্রথম
প্রথম রাজমিস্ত্রির কাজ করতো।
যিনি
রাজমিস্ত্রি কাজ করতো, তারপরে পা একদিন ভেঙে গেছিলো বলে বলে আমি রাজমিস্ত্রি কাজ করতে পারবো নি, ভাড়ায় উঠতে পারবো নি, আমি এই ব্যবসা করবো, 9টা 10টার মধ্যেই আমার রস উঠে যাবে বলে এই ব্যবসা ধরেছে গো।
নাইট গার্ড
আর আর কী করতেন বাবু?
নাইট গার্ড স্কুলে,
কোন স্কুলে? কোন স্কুল?
এই
না,
উদয়রাজপুরে, উদয়রাজপুরে
স্কুলে রাত্রে থাকে,
উদয়পুরে হাই স্কুলে নাইট ডিউটি চাকরি করতো
স্কুলে।
রাত্রে নাইটি থাকে।
উদয়রাজপুর হাই স্কুল।
ওই রাতবেলায়।
হ্যাঁ।
আর যিনি মারা গেছেন উনি, আপনি তার স্ত্রী?
হুম।
হ্যাঁ, আমার নাম হাফিজা বেগম।
আপনার নাম?
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।